মসজিদের ইমামের দায়িত্ব কেমনে গাছ লাগাইবে, কেমনে ফুল গাছ লাগাইবে, কেমনে গরু পালন করবে, কেমনে বকরি পালন করবে, কেমনে মুরগি পালন করবে, কেমনে ব্যবসা করবে, এটাও ইমামের দায়িত্ব, এটাও আলেমদের দায়িত্ব। আলেমরা খালি শুধুমাত্র কবরে কি হইবে এইটাই কইবে, উপরেরটা কইবে কিনা? উপরে তো কেনা বলবে? আমার নবী যা করছে আমরা সব করব। আমার নবী রাখালগিরি করে নাই, আমার নবী রাখালগিরি করে নাই, খাদিজার বকরি পালন করে নাই। এখন আপনি কইবেন ওইটা বাদ দেন, ওটা বাদ দিমুকা, এ দেশে রাখাল আছে না, তারা ওইটা দেখবে আর অনুসরণ করবে। আমার নবী ধনীরাও নবীর অনুসরণ করবে, গরিবরাও করবে, রাখালরাও করবে, শিক্ষিতরাও করবে, অশিক্ষিতরাও করবে, ব্যবসায়ীরাও করবে, কৃষকরাও করবে, গোটা মানুষের জন্য আমার রসুলের আদর্শ। ধরে বলেন আল্লাহু আকবার। আমি শুরুতে এক টুকরা আয়াত তেলাওয়াত করছি, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার তারা সব চাইতে আল্লাহ কি বেশি মহব্বত করেন। আমরা সবাই ঈমানদার, আমাদের জীবন গেল আমরা আল্লাহকে ভুলব না। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বহুত নির্যাতনের পরে পাথরের উপরে শোয়াইয়া, গরম বালুর উপরে শোয়াইয়া, উপরে একটা পাথর চাপা দিয়া, পায়ের ভিতরে ঘোড়ার পায়ের সাথে রশি আর হযরত বেলালের পায়ের সাথে রশি লাগাইয়া ঘোড়া যখন তাড়ান শুরু করছে, হযরত বেলাল ডানে যায়, আবার বামে ছিটকি মাইরা যায়, আবার বামে যায়। তার উমাইয়া ইবনে খালফ তার মনিব ছিল, সে বলছে, বেলাল মোহাম্মদকে ছাড়ো, তোমার আল্লাহরে ছাড়ো। এখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে পারে না, এখন খালি বলে আহাদ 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 আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। আমাকে যদি মাটির সঙ্গে মিশাইয়া দাও তারপর আমি আল্লাহরে ভুলবো না, আমার রসুলকে ভুলবো না। ও ঘরে মেয়ে লোকেরা, আল্লাহ নবী একদিন তার মেয়েকে নসিহত করে, ইয়া ফাতেমা ইনকিজি মিনান নার, হে ফাতেমা জাহান্নামের আগুন থেকে মাপ চাও। তুমি যদি কবরে যাইয়া বলো আমি নবীর মেয়ে, আমি হাসাইন হুসাইনের মালির বিবি, এই পরিচয় কিন্তু মা কবরে চলবে না। মা তোমার হাতে পায়ে ধরিয়ে বলি জাহান্নামের আগুন থেকে মাপ চাও আর মালিকের দরবারে কাঁদো।
কান্না ছাড়া কিন্তু জাহান্নামের আগুন মাফ হবে না। আল্লাহ ফাতেমাকে যখন কবরে রাখে, আবুজার গেফারি ডাক দিয়ে বলে, হে কবরের মাটি, তোমার কোলের ভিতরে নবীর মেয়ে হাসাইন হুসাইনের মা আলীর বিবিকে শোয়াই গেলাম, কবরের মাটি বেয়াদবি করবা না। কবরের থেকে জব আসতেছে, মাটি ডাক দিয়ে বলে, হে আবুজার গেফারি, আমি হাসাইন হুসাইনের মা আলীর বিবি নবীর মেয়েকে চিনি না, আমল যদি ভালো করিয়া আসতে পারে আমি ভালো ব্যবহার করব, আর আমল যদি ভালো নিয়ে না আসে আমি কবরের মাটি এমন জোরে চাপ মারব, এক কুলের হাড্ডি আর এক কুলে ঢুকিয়ে যাইবে। এই জন্য হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে দাঁড়াইতেন, ইজা ওয়াকাফা আলা কবরিহি, কবরের পাশে যখন দাঁড়াইতেন তখন ফোফাইয়া ফোফাইয়া কানতেন, হাত্তাইয়া বলল লেহিয়াহু, চোখের পানি বাইয়া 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 পড়তেন। আল্লাহ, সাহাবীরা বলে, ভাই ওসমান তুমি কেন কান্দ? কয়, কবর হইল আখেরাতের প্রথম ঘাটি, আমার মাওলায় যদি আমারে কবরে মাফ করে দেয়, প্রত্যেকটা মঞ্জেলে মাপ পাইয়া মাওলার জান্নাতে চলিয়া যাব, এই জন্য আমি কবর দেখে কান্দি। আহ, নিজের দিলকে বুঝা, মাথাটা নিচু কইরা দাও, একটা ফোঁটা চোখের পানি ফেলাইয়া আমার মালিকের দরবারে কান্দ আর বলো কি উপায় হবে আমার মরণে, আহ কি উপায় হবে আমার কবরে, আলো নাই রে বাতি নাই রে কবরে, সঙ্গী নাই রে সাথী নাই রে কবরে, জানালা নাই রে দরজা নাই রে কবরে, আল্লাহ, মনটা বুঝাও রে মন, একদিন তো মরণ হবে, কেমনে মরণ হবে? ওই মালাকুল মউত যখন তোমার সামনে আমার সামনে হাজির হবে, পাও দুইখানা জমিনে, মাথাখানা আসমানে, আহারে চক্ষু দুইটা উহুদ পাহাড়ের মতো নীল বর্ণের হবে রে। ওই নাফরমান মেয়ে লোক আর পুরুষের চেহারার দিকে যখন তাকাইবে, রুহু মোটে বাহির হইতে চাইবে না। অমনি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, আল্লাহ তুমি মাফ করিয়ে দিও। আল্লাহ তার পাও দুইখানা জমিনে, মাথাখানা আসমানে, প্রত্যেকটা পশমের গোড়া দিয়ে আগুনের ঝিরকি বাহির হইতে থাকবেন। নাফরমান মেয়ে লোক আর পুরুষের যখন বুকের উপরে খপ করে ধইরা যখন রুহুটা নিয়ে যাইবে, তোমার আমার মরা লাশ ঘরের মধ্যে পড়িয়া থাকবে, সবাই নামাইয়া গোসল করাইয়া জানাজা দিয়া যখন কবরের দিকে নিয়ে যাইবে, আল্লাহ তুমি মাফ করিয়া দিও। কবরের মধ্যে যখন শোয়াইয়া দেবে, মনের বুঝাও ডানে মাটি, নিচে মাটি, নিচে মাটি, আরে ডানে বামে নিচে, উপরেতে বাঁশের ছাউনি দিয়া সবাই যখন রওনা হইবে, দুনিয়ার সাগরে নদীতে বললে হাত জাগাইয়া সাহায্য চাওয়া যাইবে, কবরে যাইয়ে যদি বিপদে পড় আত জাগাইতে পারবা না। কারো কবরটা বেহেশতের বাগান হইয়া যাইবে, কারো কবরটা জাহান্নামের গাড়া হইয়া যাইবে, আবার কারো কবরের মধ্যে একটা না দুইটা না নিরানব্বইটা সাপ কবরে হাজির হইয়া এমনভাবে জড়াইয়া পেঁচাইয়া আ কামড়াইবে, সহ্য করতে পারবা না। আল্লাহ ওই কবরে কেমনে থাকবো? কিয়ামতের ময়দান যখন কায়েম হইয়া যাইবে, ওই সূর্যটা যখন এক বিলাস মাথার উপরে মুডুমাত মাথার উপরে চাপাইয়া দিয়া আমার মাওলা বলবে, এ সূর্য যত তাপ আছে আজকে ছাড়িয়ে দাও। সূর্য যখন তাপ ছাড়িয়ে দেবে, না পারমান মেয়ে লোক পুরুষের মাথাটা টাস টাস করিয়া ফাটিয়া ওই মগজগুলো উতলাইয়া উতলাইয়া বাইয়া বাইয়া পড়বে।
আল্লাহ, সেদিন তোমার বা উপায় কি, আমার বা উপায় কি? ওই কিয়ামতের ময়দান থাকবে অন্ধকার, মানুষগুলো অন্ধকারে কিছুই দেখবে না। আল্লাহ পাকের যারা আশিক বান্দা বান্দি যখন কিয়ামতের ময়দানে উঠবেন, হ্যাঁ কিয়ামতের ময়দানে উঠবে, তখন তারা দেখবে আল্লাহ মাফ করিয়ে দাও, আমাদেরকে কবুল করিয়ে নাও। নূর ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তারা দেখবে ডাইনে নূর, বামে নূর, পিছনে নূর, সামনে নূর, নূরুন আলা নূর। আল্লাহ তুমি আমাদেরকে কিয়ামতের ময়দানে তোমার আরশের নিচে ছায়া দিয়ে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর এখনই আসবেন দুই এক মিনিটের ভিতরে। শুনুন, আমার জন্য দোয়া করেন, আপনাদের দোয়া করি। আমি তো গত বছর অনেক অসুস্থ ছিলাম, আমার এই বুকে চারটে অপারেশন হয়েছে, গলায়। আমি কথা বলি এত তো আপনারা বোঝেন না যে আমি অসুস্থ ছিলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ার বরকতে আল্লাহ সুস্থ করছে, যেন মৌত পর্যন্ত যেন এই দিনের কথা বলতে পারি। আমি কিছু কথা বলছি, হয়তো দুই একজনের হয়তো কষ্ট লাগছে, আমার মাফ করে দিন। আপনাদের সাথে আমার কোনো দ্বন্দ্বও নাই, কোনো ঝগড়াও নাই। আপনি কেন আমার সাথে রাগ করবেন? আমি যদি কোরআন হাদিসের বিরুদ্ধে কিছু বলি বা সমাজের কিছু বিরুদ্ধে বলি, তখন আপনি আমাকে বলতে পারবেন।